আজকে আমাদের নিবেদন কবি সুবোধ সরকার রচিত কলেজের এক ছাত্রী রবীন্দ্রনাথকে।
আমাদের নিবেদন রচিত কলেজের এক ছাত্রীকে,
আরো আসতে, আরো আসতে, বাস বাস, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, লেভেল এইটাই ঠিক আছে।
আমার সাথে আমার বাবার সম্পর্ক খারাপ আপনার জন্য। কলেজে সেকেন্ড ইয়ারে উঠেই আমি বুঝতে পারি জীবনটা মাধ্যমিক পরীক্ষা নয়। ঈশান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত একটা বিরাট আয়না,
তাতে খাদ্য এবং খাদকের মুখ, কিন্তু দুজনের একজনও জানে না কে খাবে আর কে খেতে দেবে।
কলেজে ঢুকতেই একটি চমৎকার ছেলে এসে দাঁড়িয়েছিল আমার চৌকাঠে। দুটো স্বপ্নের চোখ, এলোমেলো চুল, হাতে পেঙ্গুইন পেপারস ব্যাগ, ঠোঁটে সারাক্ষণ বক্সম্যান, কুরোসাওয়া, আইনস্টাইন।
কিন্তু একটা ফিল্ম ফেস্টিভ্যাল থেকে আরেকটি ফিল্ম ফেস্টিভ্যালে পৌঁছাতেই বুঝতে পারলাম আমি আধ খাওয়া এক আপেল, এবং চমৎকার সেই ছেলেটি আমার এক বছরের প্রেমিক আর একটি আধ খাওয়া আপেলের সঙ্গে বকখালিতে ধরা পড়ল।
থানা, পুলিশ, লোকাল কমিটি সব যথাযোগ্য মর্যাদায় পার হয়ে এক বৃষ্টির দুপুরে সে আমাকে বলল, Hi baby, I really love you, চল এবার আমরা তিনজন মিলে চাঁদিপুর যাব। চড় কষাতে পারিনি সেদিন।
ঘর বন্ধ করে কেঁদেছিলাম, চোখের জলে আপনার গীতবিতানের সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠাটা ভিজে গেল। ভিজে গিয়েছিল সেই গানটা, তুমি যে চেয়ে আছো আকাশ ভরে।
এরপর আমার জিন্সের জ্যাকেট, টাইটান ঘড়ি, আমার ইকোনমিক্স অনার্স, সমস্ত কিছুকেই আকাশ মনে হয়েছিল। আপনাকে আর আপনার আকাশকে এত ভালো লাগেনি এর আগে।
রাত জেগে এরপর গীতবিতান পড়েছি। এত আকাশ আপনার গানে, কি করেছেন আকাশ নিয়ে? তবে কি সত্যি আমার মুক্তি এই আকাশে?
ঠিক এই সময়টায় বাবার সঙ্গে আমার সব শেষ হয়ে গেল। বাবা বললেন, মূর্খ, তুই মেয়ে না হয়ে ছেলে হলে আমার ভয় ছিল না। এত গীতবিতান পড়ার কি আছে? রাবিশ।
সেদিনই বাড়ি ছেড়ে চলে যাব ভেবেছিলাম, পারিনি। সেদিনই ঘুমের বড়ি খাবো ভেবেছিলাম, পারিনি। তার বদলে বাবার মুখের ওপর দাঁড়িয়ে বললাম, তুমি আমার বাবা নও, তুমি আমার বাবা নও, অন্য একজন কোথাও আছেন, তিনি আমার বাবা।
ওপরতলার রাজনীতি করা বাবার অহং সাংঘাতিক। ঠাস করে আমাকে চড় মেরে বললেন, তোমার যা লাগবে, টাকা পয়সা সব পাবে, তবে আজ থেকে তুমি আমাকে আর পাবে না, মনে রেখো।
সামনেই ফাইনাল, কি হবে জানি না, কিন্তু ভালো আমাকে করতেই হবে, নিজের পায়ে দাঁড়াতেই হবে। চোখের জলে ভিজে গেছিল সেদিন পৃষ্ঠাগুলো। সাঁইত্রিশ, আটান্ন, দুশো বারো, তিনশো তিপ্পান্ন পৃষ্ঠাগুলো যেন আমার ভেজা চোখের মতো। আমি হাত দিয়ে ভেজা পাতায়,
আর কে যেন হাত রাখে আমার পিঠে। কবে কবে সেই হাত আমাকে বুকে জড়িয়ে ধরবে? হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি সেই গীতবিতানের লেখক। আমার মতো অজস্র মেয়েকে আপনি আকাশ দিয়েছেন, হেমন্ত দিয়েছেন, শ্রাবণ দিয়েছেন, কিন্তু আপনি যেমন দিয়েছেন নিয়েছেনও তেমনি। তবে নিন, আরও নিন, আরও আরও। আপনি যত নেবেন আমি তত ভালো থাকবো। আমাকে নিকড়ে নিন।
আমাকে আমার বাবা বোঝেনি। আপনার আকাশ তাই আমার আকাশ।
আচ্ছা, আপনি কখনো আমায় ভুল বুঝবেন না তো? নমস্কার। নমস্কার।